আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে একযোগে কাজ করে যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখাও আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে একমত হয়ে আমরা কাজ করছি। আমাদের জামালপুরের প্রত্যেকটি থানায় এবং ইউনিয়নে আমাদের এবং আমাদের ক্যাম্পাসে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সংগঠনটি রয়েছে এবং বিভিন্ন ইউনিট কমিটি আমাদের রয়েছে। এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন যাদের লক্ষ্য হচ্ছে জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় সাহাবায়ে কেরামের অনুসৃত পথে মানব জীবন গঠন এবং সমাজের সর্বস্তরে পূর্ণ দিন বাস্তবায়ন। আমরা সমাজের সর্বস্তরে পূর্ণ দিন বাস্তবায়ন করার লক্ষ্য নিয়ে কিন্তু জামালপুরে কাজ করে যাচ্ছি। যারই ধারাবাহিকতায় জামালপুরের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রত্যেক স্তরে আমরা আমাদের এই ছাত্র আন্দোলনকে পৌঁছে দিতে চাই। অতএব সকল তরুণদের কাছে আহ্বান রইব, যারা যে বা যাহারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে নিয়ে একটি সুন্দর জামালপুর গড়তে চাই।